বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পতিত ফ্যাসিস্ট শক্তির ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্র বিভক্তির বদলে জাতীয় ঐক্য সুদৃঢ় করেছে। তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে। জামাত কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, কেবলই আল্লাহর কাছে মাথা নত করেছে, যার ফলাফল ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্টের পতন। শুক্রবার সকালে দীর্ঘ দেড় যুগ পর সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা ময়দানে সিলেট জেলা জামাতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যখন বাংলাদেশ এই দায়িত্বশীলতার পরিচয় দিল।
জামাতের আমির বলেন, দীর্ঘ ১৬টি বছর আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আরও ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তবুও ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্যের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। পতিত ফ্যাসিবাদী সরকার আমাদের শীর্ষ ১১ নেতৃবৃন্দের কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে হত্যা করেছে। জামাতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধেও ফাঁসির রায় দিয়েছে। তবে আল্লাহর ফয়সালায় তিনি জীবিত রয়েছেন। দ্রুততম সময়ের মধ্যে ন্যায় বিচার পেয়ে তিনি মুক্ত আকাশের নিচে ফিরবেন ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, এই দেশ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের দেশ। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ভিন্ন ধর্মের নেতৃবৃন্দ যে ধরনের ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, সেজন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ। ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করতে প্রতিবেশী দেশ ভারত সংখ্যালঘু কাঠ খেলতে চেয়েছিল। আমরা বারবার বলেছি, এদেশে সংখ্যালঘু সংখ্যাগুরুর নামে আর কোনো বিভক্তি চাই না। এর প্রতিফলন গোটা বিশ্ববাসী দেখতে পেয়েছে। ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্র বিভক্তির বদলে জাতীয় ঐক্য সুদৃঢ় করেছে।
ধর্ম বর্ণের কোনো কথা নেই, আমরা সকলে মিলে বাংলাদেশ।
শফিকুর রহমান বলেন, আমরা চাঁদাবাজি দুর্নীতি করব না, কাউকে করতেও দেব না। এজন্য জনসাধারণকে সম্পৃক্ত করে সর্বত্র গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা ছাত্র জনতার স্বপ্নের সাম্যের বাংলাদেশ গড়তে চাই। তিনি আরো বলেন, ২০০৬ সালে লগি বৈঠার তাণ্ডবের মাধ্যমে আওয়ামী লীগ বর্বর হিসেবে পরিচিতি লাভ করেছিল। দীর্ঘ ১৬ বছরে তারা ইতিহাসের বর্বর ও আগ্রাসী শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করে গণধিকৃত একটি দলে পরিণত হয়েছে। তাদেরকে জনগণ চায় কিনা সেটা শহীদ ও আহতদের এবং তাদের পরিবারকে জিজ্ঞেস করলেই বোঝা যাবে।
আমাদের কাছে জানার দরকার নেই, আমরা তো বেঁচে আছি। পঙ্গুত্বের কষ্ট নিয়ে যারা বেঁচে আছে, হাসপাতালের বেডে অবস্থায় যারা প্যারালাইজড হয়ে পড়ে আছে, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তারা কি চায়।
আওয়ামী লীগ সম্পর্কে জামাত ইসলামের আমির বলেন, পতিত ফ্যাসিবাদী শক্তি কখনো আনসার লীগ, কখনো রিকশা লীগ, কখনো চাকরি লীগ, আবার কখনো ইসকন লীগ রূপে ফিরে এসে দেশকে অস্থিতিশীল করতে চেয়েছে। তারা শেষমেশ ধর্মীয় দাঙ্গার ষড়যন্ত্র করেছিল, কিন্তু দেশপ্রেমিক জনগণ ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে তাদের ষড়যন্ত্র প্রতিহত করেছে। Mamun Mahfuz, Time News desk.